রসায়নপ্রেমী জনগণ, আসসালামু আলাইকুম। আমি তনু, Bsc Chemistry Plus YouTube চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব আলোক সমানুতা বা optical isomerism. এর আগে আমরা পড়ছি হচ্ছে জ্যামিতিক সমানতা, ইজেড সমানতা, তারপরে আমাদের ছিল হচ্ছে optical isomerism. আমরা আজকে এই অপটিক্যাল আইসোমারিজমটা পড়বো বা আলোক সমানুতা পড়বো। এই ভিডিওটা বেশ বড় হবে, আমি অনেক কিছুই কভার করার চেষ্টা করবো এই ভিডিওতে, ঠিক আছে? তাহলে চলেন আজকের ভিডিও শুরু করি। আশা করি আপনাদের এই ভিডিও অনেক উপকারে আসবে। আমরা পড়ছি কিন্তু স্টেরিও রসায়ন, ঠিক আছে, অনার্স দ্বিতীয় বর্ষের। এবার আমরা আসি যে আলোক সমানুতা কি। আমরা এর আগেই কিন্তু সমানতার যে সংজ্ঞা, এর সংজ্ঞাটা দিয়ে আসছি যে যে সকল যৌগের আণবিক সংকেত এক কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন, তাদেরকে পরস্পরের কি বলা হয়, সমানতা বা আইসোমারিজম বলা হয়। এখন আলোক সমানতার ক্ষেত্রে এখানে একটু ভিন্ন আছে, আপনাদের এটা একটু বুঝতে হবে। আলোক সমানতার ক্ষেত্রে এদের গাঠনিক সংকেত সেম হবে। কি গাঠনিক সংকেত? এইভাবে বলতে পারি যে সকল যৌগের গাঠনিক সংকেত একই, অর্থাৎ সেম, আণবিক সংকেতও কি হবে সেম, রাসায়নিক ধর্মও কি হবে সেম, কিন্তু আলোর দিক ঘুরবার ক্ষমতা ভিন্ন, তাদেরকে কি বলা হচ্ছে পরস্পরের আলোক সমানতা। তাহলে আমরা সংজ্ঞাটা এইভাবে বলতে পারি যে সকল যৌগের গাঠনিক সংকেত একই, আণবিক সংকেত ও রাসায়নিক ধর্ম একই, কিন্তু আলোর দিক ঘোরানোর ক্ষমতা হচ্ছে ভিন্ন। অর্থাৎ আলো দিক হয়তো সে ঘড়ির কাঁটার দিকে ঘোরাবে, না হলে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরাবে। এই যে আলোর দিক ঘোরানোর যে ভিন্নতা রয়েছে তাকে কি বলা হচ্ছে আলোক সমানতা বলা হচ্ছে। আশা করি বুঝতে পারছেন যে গাঠনিক সংকেত তাদের সেম হবে, আণবিক সংকেতও এক হবে, রাসায়নিক ধর্মও এক হবে, কিন্তু একটা জিনিসে ভিন্ন হবে, সেটা হচ্ছে আলোর দিক ঘোরানোর ক্ষমতা। এটা কি হয়ে যাবে, ভিন্ন হয়ে যাবে। এখন দেখেন আমি একটা চিত্র এঁকে রাখছি, আপনারা দেখতে পাচ্ছেন চিত্রটা, এটা লিখে রাখছি কি, দেখেন আমি একটা চিত্র এঁকে রাখছি, আপনারা বুঝতে পারবেন এটা কি সানের চিত্র আঁকছি, হ্যাঁ। আর দেখেন চারিপাশে আলো কি হয়ে রয়েছে, চারিপাশে আলো কিন্তু গেছে। একে বলা হয় আনপোলারাইজ লাইট, অর্থাৎ কি বিক্ষিপ্তভাবে আলো চারিদিকে ছড়ানো লাইট, ঠিক আছে। এটা হচ্ছে আলো, বা আপনাদের ঘরের ভিতরে যে বাতিটা রয়েছে সেটাও দিয়েও কিন্তু আপনারা আঁকতে পারেন, কারণ আলোটা কিন্তু চারিদিকে সেখানে ছড়িয়ে যায়। এই আনপোলারাইজ লাইটকে যদি আমি একটা নিকল প্রিজমের ভিতর দিয়ে ঢোকাই, অর্থাৎ কার ভিতর দিয়ে ঢুকালাম, নিকল প্রিজমের ভিতর দিয়ে ঢুকাইলে এই যে আনপোলারাইজ লাইটটা একদম প্লেন পোলারাইজ লাইটে পরিণত হয়, অর্থাৎ একতলীয় আলো, এক সমতলীয় আলোয় পরিণত হয়। তাহলে এই বিক্ষিপ্তভাবে চারিদিকে আলো ছড়ানো ছিটানো আলোকে যদি আমি নিকল প্রিজমের ভিতর দিয়ে দিই, তাহলে সেটা কিসে পরিণত হবে, সেটা কিন্তু প্লেন পোলারাইজ লাইটে বা তল সমবর্তিত আলোতে পরিণত হবে। এই এক তল সমবর্তিত আলোকে যখন কি পোলারিমিটার টিউবের ভিতর দিয়ে দেব, এই পোলারিমিটার টিউবটার ভিতরে কিন্তু অনেক কেমিক্যাল কম্পাউন্ড থাকবে, ঠিক আছে, অর্থাৎ জৈব রাসায়নিক পদার্থ থাকবে। এর ভিতর দিয়ে যখন আমি এই প্লেন পোলারাইজ লাইটটা ঢোকাবো, অর্থাৎ পোলারিমিটার টিউব দিয়ে, তখন আমাদের তিন ধরনের রেজাল্ট চলে আসবে। কয় ধরনের রেজাল্ট? তিন ধরনের রেজাল্ট। একটা হচ্ছে আনচেঞ্জ অর্থাৎ প্লেন পোলারাইজ লাইটটা যেমন ছিল তেমনই থাকবে, কোনো পরিবর্তন হবে না। আর দ্বিতীয়ত চেঞ্জ হবে। চেঞ্জ কোন দিকে? ঘড়ির কাঁটার দিকে। চেঞ্জ ক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে ঘুরবে। আর একটা হবে অ্যান্টি ক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবে। তাহলে আমরা এই পেজ থেকে আবার একটু রিক্যাপে আসি। রিক্যাপ ছিল যে এরকম যে আলোক সমানুতা কাকে বলে, যে সকল যৌগের গাঠনিক সংকেত সেম, আণবিক সংকেতও সেম, ভৌত ও রাসায়নিক ধর্ম একই, কিন্তু আলোর দিক ঘোরানোর ক্ষমতা হচ্ছে ভিন্ন, তাদেরকে পরস্পরের কি বলা হয়? আলোক সমানুতা বলা হয়। এখন আলোক সমানুতা বোঝাইতে গিয়ে আমাদের একটা চিত্রের প্রয়োজন হয়েছে, সেটা হচ্ছে আনপোলারাইজ লাইট নিতে হয়েছে আমাদের। সেটা আমি সানের নিচে, আপনারা ঘরে লাইট নিতে পারেন। সেটাকে আমরা নিকল প্রিজমের ভিতর দিয়ে দিব, দিলে সেটা কিসে পরিণত হবে? প্লেন পোলারাইজ লাইটে পরিণত হবে। প্লেন পোলারাইজ লাইটটাকে আমরা যদি পোলারিমিটার টিউবের ভিতর দিয়ে ঢোকাই, এর ভিতরে কেমিক্যাল কম্পাউন্ড থাকবে, রেজাল্ট আসবে তিনটা। কয়টা? তিনটা। একটা হচ্ছে আনচেঞ্জ থাকবে, একটা হচ্ছে ঘড়ির কাঁটার দিকে ঘুরবে, আর একটা হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবে। এই যে আলোর দিক ঘোরানোর ক্ষমতা, একেই বলা হয় কি আমাদের আলোক সমানুতা। আশা করি এই পেজটা আপনারা ভালো করে বুঝতে পারছেন। এখন আমরা পরের পেজে যাব। চলেন এখন আমরা পড়বো আলোক সক্রিয়তা বা অপটিক্যাল অ্যাক্টিভিটি। এই সংজ্ঞাটা কিন্তু প্রচুর পরিমাণের আসে, এই সংজ্ঞাটা খুব ভালো করে বুঝতে হবে। দেখেন কি বলা হয়েছে, যে সকল যৌগের একতলীয় আলোর তলকে, অর্থাৎ একতলীয় আলো বলতে আমরা কোনটা বোঝাচ্ছি, এরকম যেটা পড়লাম যে PPL অর্থাৎ প্লেন পোলারাইজ লাইট, ঠিক আছে। একতলীয় আলোর তলকে ডানে বা বাম কোণে ঘুরায় তাদেরকে বলা হয় আলোক সক্রিয় যৌগ। অর্থাৎ যে সকল যৌগ একতলীয় আলোর তলকে ডানে ঘুরাবে বা বামে ঘুরাবে তাদেরকে আলোক সক্রিয় যৌগ বলা হয়। এই একতলীয় আলোর তলকে তল ঘুরাবার এই ধর্মটাকেই বলা হচ্ছে আলোক সক্রিয়তা। এটা কিন্তু প্রচুর পরিমাণের আসে, বইটা কেমন আছে জানি না, কিন্তু আমার মতন কিন্তু এটা লিখে দিলাম, এটা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েটই রয়েছে। আপনারা কিন্তু এই সংজ্ঞাটা লিখে মুখস্থ করতে পারেন যে যে সকল যৌগ একতলীয় আলোক তলকে ডানে বা বাম কোণে ঘোরায় তাদেরকে আলোক সক্রিয় যৌগ বলা হয়। একতলীয় আলোক তলকে ঘোরাবার এই ধর্মকে কি বলা হয়? অপটিক্যাল অ্যাক্টিভিটি বা আলোক সক্রিয়তা বলা হয়। এখন উদাহরণ হিসেবে আপনারা কি দিতে পারেন? আপনারা কিন্তু ল্যাকটিক অ্যাসিড দিতে পারেন, ঠিক আছে। ল্যাকটিক অ্যাসিডটা কিভাবে হয়? এরকম মনে করেন একটা কার্বন আছে, এটা হচ্ছে কার্বন কার্বন, এখানে হচ্ছে COOH, এখানে হচ্ছে মিথাইল মূলক, এখানে হচ্ছে OH, আর এখানে হচ্ছে H। তাহলে এটা কি? এটা হচ্ছে ল্যাকটিক অ্যাসিড। হ্যাঁ, এই ল্যাকটিক অ্যাসিড যে ঘড়ির কাঁটার যদি এইদিকে OH থাকে, অর্থাৎ গ্রুপ এইদিকে রয়েছে, এটাকে বলা হবে কি ল্যাকটিক অ্যাসিড। এটা যেহেতু কোন দিকে ঘোরাচ্ছে, এটা কি ঘড়ির কাঁটার দিকে অর্থাৎ ডান দিকে ঘোরাচ্ছে, তাহলে ডি ল্যাকটিক অ্যাসিড আমরা লিখতে পারি যে ডি ল্যাকটিক অ্যাসিড, ঠিক আছে। এবার যদি বামে ঘোরাই সেক্ষেত্রে কিভাবে হবে, কিভাবে বামে ঘোরাবে? এখানে যদি দর্পণ দিয়ে একটা মনে করেন, দর্পণ না দিলেও হচ্ছে, যদি বামে ঘোরাই সেক্ষেত্রে আমার মনে করেন দর্পণ আমি এখানে দিইনি, ঠিক আছে। তখন যদি বামে ঘোরাই তখন কি হবে, এই পাশে OH থাকবে, এখানে হাইড্রোজেন থাকবে, এখানে COH, আর এখানে হচ্ছে কি CH3। তাহলে যখন এই বামে ঘোরাবে অর্থাৎ তখন কি হয়ে যাবে, এটা হচ্ছে L অর্থাৎ লিভোল্যাকটিক অ্যাসিড, ঠিক আছে।
OCTI LAC LA, হ্যাঁ LACTIC, lactic acid হবে কিন্তু। তাহলে আশা করি এই যে আলোক সক্রিয়তাটা আপনারা বুঝতে পারছেন যে আলোক সক্রিয়তাটা কি। এটা মূল কথা হচ্ছে আলোক সক্রিয় আলো যে সকল যৌগ একতলীয় আলোর তলকে ডানে ঘোরাবে বা বামে ঘোরাবে, একতলীয় আলোর তলকে এই ডানে বা বামে ঘোরানোর যে ধর্মটাকে এটাকেই বলা হচ্ছে optical isomerism. এটা কিন্তু আপনারা এইভাবে উদাহরণ দিয়েও বুঝাইতে পারেন, আশা করি বুঝতে পারছেন। এখন চলেন আমাদের যে আলোক সমানুতা রয়েছে এই আলোক সমানুতার কিছু শর্ত জেনে নিই যে আমার আলোক সমানুতা দিবে, আমি বুঝবো কি করে যে কোন যৌগ আমার আলোক সমানুতা দিবে, তার যে শর্তগুলো রয়েছে সেগুলো একটু জেনে নিই, ঠিক আছে? তাহলে আলোক সমানুতার প্রথম শর্ত দেখেন, কাইরাল কার্বন বা কাইরালিটি থাকতে হবে, অবশ্যই কাইরালিটি থাকতে হবে। তারপর সমপাতিত হবে না। সমপাতিত হবে না বলতে কি বোঝায় সেটা হচ্ছে দেখেন, সমপাতিত হবে না বলতে আমি এটা উদাহরণ দিলেই বোঝানো যাবে, তাছাড়া নয়। দেখেন একটা আয়না নিয়ে আসছি, এটা এইভাবেই বোঝানো যাবে, না হলে যাবে না। মনে করেন এই আয়নার উপর আমার হাত রাখলাম, হ্যাঁ, এই হাতটা কিন্তু দেখতে আয়নার ভিতরে দেখতে আমার ডান হাতের মতো লাগবে, অর্থাৎ আমি যেহেতু বাম হাত দিছি এই হাতটা কিন্তু এটার উপর রাখলে একই সেম হচ্ছে, কিন্তু এটা কিন্তু একরকম জিনিস না, অর্থাৎ দর্পণ প্রতিবিম্ব দিচ্ছে, অর্থাৎ এর উপরে রাখলে এরকমই না, এই ডান হাতটা বাম হাতের মতন লাগে। হ্যাঁ, যেমন আমি আয়নাতে যখন মুখ দেখি ওটা আমার অবয়ব লাগে, কিন্তু ওটা কিন্তু আমি না, ঠিক আছে? এটাকে কি বলা হচ্ছে? অসমপাতিত, অর্থাৎ সমপাতিত হবে না, একটার উপর এক জিনিসই না, ঠিক আছে? এই মনে করেন যে আমি এখানে যে উদাহরণটা আপনাদের দিলাম যে ল্যাকটিক অ্যাসিডের, এই ল্যাকটিক অ্যাসিডটা ধরে যদি আমি এর উপরে নিয়ে আসি, এটা মনে করেন যে এর উপরে দর্পণ দিছি, দিলে আমার এই জিনিসটা হয়েছে, ঠিক আছে? এবার এই জিনিসটা ধরে যদি আমি এর উপরে রাখি, এটার উপরে যদি রাখি, তাহলে এ ও এইচ কোন জায়গায় যাবে? এখানে চলে যাবে না? দেখতে একরকম হলো, মানে আমি এটার ভিতরে আমার হাতটা রাখলাম একরকম হলো, কিন্তু ওই জিনিসটা এনে কি এই পিছনের পাশটা, এই হাতের পিছন পাশ দেখাচ্ছে, এটা এনেকে যদি আমার এখানে বসাই তাহলে ওটা কি বসবে? ওটাকে ধরলাম, ধরে আমি এইভাবে এনে বসালেই তো ও এরকম হয়ে যাবে, ওটা কি এরকম হয়ে যাবে না? আমি নিয়ে আসলাম, নিয়ে এসে বসালে আমার হাতের উপরে এরকম হয়ে যাবে, সেটা কিন্তু সমপাতিত হচ্ছে না। আর যদি এরকম হয়ে যেত, মানে মিলে যেত একদম এরকম, তাহলে সমপাতিত হতো, কিন্তু ওটা তো এরকম হওয়া সম্ভব না, এটা উল্টো হয়ে যাবে, এরকম হবে। এই জন্য একে বলা হচ্ছে সমপাতিত না, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। অর্থাৎ প্রথমটা কি ছিল? প্রথমটা কাইরালিটি থাকতে হবে, আর দুই নম্বর হচ্ছে সমপাতিত হবে না, ঠিক আছে? মিরর ইমেজ দিবে, অর্থাৎ যেমন আমি দেখালাম যে আয়নার উপরে কি দিল, মিরর ইমেজ দিল, অর্থাৎ আমি যে জিনিসটা রাখবো তার ওরকমই একটা অবয়ব দিবে, এটা হচ্ছে আলোক সমানুতার শর্ত। আর চার নম্বরটা হচ্ছে অসামঞ্জস্যপূর্ণ, অর্থাৎ মিল হবে না এরকম জিনিস, ঠিক আছে? অসামঞ্জস্যপূর্ণ। এখন দেখেন এইটা আমরা 4 নম্বর দিলাম, মনে করেন এটা হচ্ছে 1 নম্বর, এটা 2 নম্বর, এটা 3 নম্বর। তাহলে প্রথম আলোক সমানুতার শর্ত কি ছিল? প্রথম আলোক সমানুতার শর্ত আমাদের এরকম ছিল যে কি থাকবে, কাইরালিটি বা কাইরাল কার্বন থাকবে, 2 হচ্ছে সমপাতিত হবে না, আর 3 হচ্ছে মিরর ইমেজ দিবে। এবার 4 নম্বরটা কস নাই কস নাই, ঠিক আছে? এটা আমার মতন করে লিখছি, মানে আমি এইভাবেই বুঝতাম, আমি যে ভাইয়ের কাছে পড়তাম, অর্থাৎ আমার কিন্তু কেমিস্ট্রি পড়তাম, আমি কলেজে যখন পড়তাম টিচারই পড়াইতো, কিন্তু আমি অনলাইনে যখন ক্লাস করতাম তখন আমি এনাম ভাইয়ের ক্লাসটা দেখতাম। এনাম ভাইয়ের ক্লাস পড়ানো আমার অনেক ভালো লাগতো। হ্যাঁ, তা উনি এইভাবেই পড়াতো না, আমি ওখান থেকে ওনার কাছ থেকেই শিখছি। এটা পজ নাই কজ নাই, অর্থাৎ পজ মানে কি আর কজ মানে কি। পজ হচ্ছে plane of symmetry, plane of symmetry, R cause হচ্ছে সেন্ট্রাল অফ সিমেট্রি, ঠিক আছে। এবার দেখেন এই জিনিসটা আমি একটু দেখালেই আপনারা বুঝতে পারবেন, এর আগে বুঝতে পারবেন না। চলেন এই প্লেন অফ সিমেট্রি এবং হচ্ছে কজটা, আচ্ছা একটু পরেই বোঝাচ্ছি। হ্যাঁ, মানে উদাহরণ তো আমার আসবেই, তখন আমি বলে দিব যে প্লেন অফ সিমেট্রি কি আর হচ্ছে সেন্ট্রাল অফ সিমেট্রি কি। হ্যাঁ, আপনারা বুঝতে পারবেন, বেশি কঠিন কিছু না, ঠিক আছে। এবার দেখেন এখানে দুটো শর্ত আছে। একটা কাইরাল কার্বন থাকলে 4 নম্বর চেক করার দরকার নেই, অর্থাৎ 4 নম্বর কি অসামঞ্জস্যপূর্ণ পজ কজ, এই দুটো মানে আমাদের কি করতে হবে না, দেখার প্রয়োজন নেই। যদি আমাদের যৌগের ভিতরে একটা কাইরাল কার্বন থাকে তাহলে আমরা টেস্ট করবো না কোনগুলো, পজ বা প্লেন অফ সিমেট্রিও দেখবো না, কস সেন্ট্রাল অফ সিমেট্রিও দেখবো না, এই তিনটা দিলেই হয়ে যাবে। অর্থাৎ কাইরাল কার্বন সমপতিত হবে না, মিরর ইমেজ দিবে, এই তিনটা দিলেই যথেষ্ট। এবার যদি একাধিক কাইরাল কার্বন থাকে তাহলে এই 4 নম্বরটা চেক করতে হবে। যদি 2টা 3টা 4টা 5টা যাই থাকুক না কেন আমাদের পজও চেক করতে হবে, কজও চেক করতে হবে। এটা আপনারা একটু পরেই বুঝে যাবেন, ঠিক আছে। তাহলে এইগুলো হচ্ছে আলোক সমতার শর্ত। আলোক সমতার শর্ত কোনগুলো? কাইরাল কার্বন থাকতে হবে, সমপাতিত হইতে হবে, মিরর ইমেজ দিবে এবং অসামঞ্জস্যপূর্ণ থাকবে, যাদের পজ এবং কজ টেস্ট করতে হবে। এই পজ কজ কখন টেস্ট করতে হবে? যখন একাধিক কাইরাল কার্বন থাকবে, ঠিক আছে। আর একটা কাইরাল কার্বন থাকলে আমাদের পজ এবং কজ কোনোটাই টেস্ট করার দরকার নেই। আশা করি বুঝতে পারছেন। চলেন তাহলে আমরা এখন দেখব হচ্ছে এনানসিওমারটা কি। আশা করছি আপনারা আলোক সমানুতা কি, হচ্ছে আলোক সক্রিয়তা কি এবং আলোক সমানুতার যে শর্তগুলো ওইগুলো মোটামুটিভাবে বুঝতে পারছেন। এখন আমরা জানবো হচ্ছে enantiomer, Diasteomer এবং রেসিমিক মিশ্রণ। আর এই উদাহরণগুলো দিতে গেলে আপনারা প্লেন অফ সিমেট্রি এবং সেন্ট্রাল অফ সিমেট্রিটা বুঝতে পারবেন। প্রথমে আমি আসি হচ্ছে এনানসিওমারে, ঠিক আছে। এনানসিওমারটা কি চলেন এখন দেখি। তাহলে দেখতে পাচ্ছেন যে আমি সংজ্ঞাগুলো লিখে রাখছি। আসলে ভিডিও বানানো আপনারা যতটা সহজ মনে করেন ততটা সহজ না, যেহেতু আমরা ব্যাচেলার থাকি, এক রুমে চারজন, আমাকে এখন ভিডিও বানাতে হচ্ছে ছাদে এসে। হ্যাঁ, এখানে লাইটের অনেক প্রবলেম থাকে, তারপর বাতাস থাকে, অনেক সমস্যা, ঠিক আছে। এবার দেখেন দুটি আলোক সক্রিয় সমাণু যদি পরস্পরের দর্পণ প্রতিবিম্ব হয়, দুটি আলোক সক্রিয় সমাণু যদি পরস্পরের কি হয়, দর্পণ প্রতিবিম্ব হয়, হ্যাঁ দর্পণ প্রতিবিম্ব হলে তাদের পরস্পরের কি বলা হচ্ছে, enantiomer বলা হচ্ছে। এখন উদাহরণগুলো আমাকে আপনাদের দিতে হবে, তাহলে সহজ হয়ে যাবে। চলেন তাহলে উদাহরণটা দিই। চলেন এইখানে আমি উদাহরণগুলো দিয়ে নিই। প্রথমে আমি লিখতে পারি যে ল্যাকটিক অ্যাসিডের উদাহরণটা, ঠিক আছে। তাহলে আমি লিখি এখানে যে এখানে এটার আবার কালি কম আছে, দেখি ঠিক আছে, দেখেন এখানে লিখলাম OH, হ্যাঁ, আর এখানে লিখলাম হাইড্রোজেন, আর একটা কলম নেই, এখানে লিখলাম COOH, আর এখানে লিখলাম CH3, ঠিক আছে। এবার দেখেন এখানে একটা দর্পণ প্রতিবিম্ব দিলাম, দেওয়ার পরে C, এবার এই পাশে দিলাম কি, আমি একটু চিহ্নিত করে দিচ্ছি, হ্যাঁ, এই পাশে দিলাম কি OH, আর এই পাশে দিলাম হাইড্রোজেন, ঠিক আছে। বোঝা যাচ্ছে কিনা এটাই তো বুঝতে পারছি না লেখাটা। ওকে, দেখেন এবার উপরে থাকবে কি, উপরে অন্য কালার দিয়ে দিই, এটা দিয়ে দিই COOH, আর এখানে হচ্ছে CH3। তাহলে এটাই আমাদের উদাহরণ হবে। দেখেন দর্পণ প্রতিবিম্ব হইতে হবে। তাহলে দর্পণ প্রতিবিম্ব কি, যে এই জিনিসটাই এই পাশে যাবে কিন্তু ভিন্ন হবে আলোর দিক ঘোরানোর ক্ষমতা। এই পাশে OH ছিল, এই পাশে যখন দর্পণ প্রতিবিম্ব হলো তখন OHটা এইদিকে ঘুরে আসলো। আর এটা কি, এটা হচ্ছে lactic acid, LACTIC, lactic acid, ঠিক আছে। তাহলে OH যখন এই দিকে ছিল, ঘড়ির কাঁটার কোন দিকে, এইটা কোন দিক, ঘড়ির কাঁটার দিক না, ঘড়ি কোন দিকে যায়, এদিকে যায়, এসে পর্যন্ত আসে, তাহলে ঘড়ির কাঁটার দিকে, ঠিক আছে, ডান দিক। তাহলে ডান দিক যদি হয় তাহলে কি, এটা হচ্ছে ডিক্সটো, অর্থাৎ ডি ল্যাকটিক অ্যাসিড, ঠিক আছে। আর এটা কোন দিকে গেছে, ওই মানে OH গ্রুপটা ঘুরে এই দিকে আসছে, তাহলে এটা হচ্ছে L lactic acid, L lactic acid. তাহলে আমাদের কি ছিল সংজ্ঞাতে, দুটি আলোক সক্রিয় সমান যদি পরস্পর দর্পণ প্রতিবিম্ব হয়, তাহলে কি দর্পণ প্রতিবিম্ব কি এটা হয়েছে, এটা তো দর্পণ প্রতিবিম্ব হয়েছে। কেমন, এটাকে যদি আমি এই আয়নার ভিতরে রাখতাম, অর্থাৎ একটা ল্যাকটিক অ্যাসিডকে যদি আমি এই আয়নার উপরে রাখতাম, তাহলে কি হতো, ওই একই জিনিস দেখাতো, কিন্তু ওইটা তুলে আনলে কি সেম হতো? আমি এই যে আমার এই পাশটা যদি তুলে নিয়ে আসি তাহলে আমার হাতের এই পাশটা দেখাচ্ছে না, এই পাশটা তুলে নিয়ে আসে যদি এই পাশে রাখি তাহলে কি মিলবে? একই জিনিস, অর্থাৎ দেখেন না পাঁচটা আঙুল, ঠিক আছে, এর মনে করেন এই যে কাইরালিটির যে চারটা হাত, চারটে হাতই থাকবে, কিন্তু এই যে ঘুরানোর ক্ষমতাটা কি হয়ে যাবে, ভিন্ন হয়ে যাবে। এটাই বোঝাচ্ছে। তাহলে যারা পরস্পরের কি দেবে, দর্পণ প্রতিবিম্ব দিবে, তারা পরস্পরের কি হবে, enantiomer. তাহলে কি এই ল্যাকটিক অ্যাসিড পরস্পরের কি দিবে, দর্পণ প্রতিবিম্ব দিবে, তাহলে এরা পরস্পরের কি হবে, enantiomer হবে। এবার অন্য একটা উদাহরণ দিই, চলেন আপনাদের এই ল্যাকটিক অ্যাসিড ছাড়াও আরেকটা উদাহরণ দিই। দেখেন এবার অন্য উদাহরণ দিচ্ছি আমি, সেটা কি, সেটা হচ্ছে এই হচ্ছে কাইরাল কার্বন, ঠিক আছে, চারটে হাত, এই পাশে একটা দিয়ে নিলাম, এটা হচ্ছে দর্পণ, কাইরাল কার্বন, চারটা হাত, ঠিক আছে। এবার আমরা কি দিতে পারি, আমাদের গ্রুপ কিন্তু ভিন্ন করে দিতে হবে, সেক্ষেত্রে আমি এখানে COH দিলাম, এখানে CH3 দিলাম, হ্যাঁ।
আর এই জায়গায় আমি চেঞ্জ করে দেবো, এটা আগে আমি লিখে নিই তারপর চেঞ্জ করছি, ঠিক আছে। CH3 দিলাম। এবার আমরা শুধু গ্রুপটা চেঞ্জ করবো, ঠিক আছে। এই পাশে দিলাম মনে করেন ক্লোরো গ্রুপ, আর এই পাশে দিলাম হাইড্রোজেন, আর এই যে কাইরাল কার্বন, এটা হচ্ছে কাইরাল কার্বন। এবার এখানে এসে দেখেন তো, এখানে এসে কি হয়ে যাবে, এইখানে ক্লোরিন চলে আসবে আর এখানে গিয়ে হাইড্রোজেন চলে যাবে। তাহলে কি হলো, এ এর দর্পণ প্রতিবিম্ব দিল, কিন্তু কি হয়ে গেল, এই গ্রুপটা চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে। যদি চেঞ্জ হয় এটা কোন পাশে গেল, ডান পাশে, অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে গেছে। তাহলে ঘড়ির কাঁটার দিকে গেলে কি হবে, ঘড়ির কাঁটার দিকে গেলে কি হবে, ডি। আর যদি ঘড়ির কাঁটার বিপরীত দেয় তাহলে এল। আর এটার নাম কি, এটার নাম হচ্ছে 2 ক্লোরো প্রোপানোয়িক অ্যাসিড। তাহলে কি নাম হচ্ছে এটার, 2 chloro propanoic acid. আশা করি এনানসিওমারটা বুঝতে পারছেন, ঠিক আছে। এবার আমরা যাব Diasteomer. হ্যাঁ, ডায়াস্টেরিওমারের আমি চিত্রটা এঁকে নিই, নাহলে সময় লেগে যাচ্ছে অনেক, ঠিক আছে। চলেন এখন আমরা Diasteomer সম্পর্কে জানবো, ঠিক আছে। ডায়াস্টেরিওমারের উদাহরণগুলো আমি লিখে নিচ্ছি, এবার আমরা ডায়াস্টেরিওমারটা পড়বো এবং উদাহরণগুলো দিব। এখন দেখেন সংজ্ঞাটা আগে পড়ি। হ্যাঁ, দুটি আলোক সক্রিয় যৌগ, কলমটা আবার কই গেল, আচ্ছা দেখেন দুটি আলোক সক্রিয় সমাণু। এখন আমরা Diasteomer সম্পর্কে জানবো, উদাহরণগুলো আমার লেখা হয়ে গেছে, ঠিক আছে। তাহলে দেখেন আগে সংজ্ঞাটা আমি পড়ে নিই। সংজ্ঞাতে লেখা আছে দুটি আলোক সক্রিয় সমাণু যখন পরস্পরের মিরর ইমেজ না দেয় তাদেরকে Diasteomer বলা হয়, পরস্পরের Diasteomer. এতক্ষণ আমরা এনানসিওমারে কি করছিলাম যে মিরর ইমেজ দিবে, অর্থাৎ আয়নার উপর কোনো কিছু রাখলে ওটার ইমেজ দিবে, সেম জিনিসটা। কিন্তু যখন আমাদের Diasteomer হবে তখন মিরর ইমেজ দিবে না। তাহলে সংজ্ঞাটা আমরা বুঝলাম যে দুটি আলোক সক্রিয় সমাণু যখন পরস্পরের মিরর ইমেজ দিবে না তারা পরস্পরের Diasteomer. চলেন এখন আমরা উদাহরণে যাই, ঠিক আছে। উদাহরণ সেট করে নিই, না হলে উড়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে দেখেন এই একটা উদাহরণ রাখছি আমি। উদাহরণটা হচ্ছে 2 ব্রোমো 3 ক্লোরো বিউটেন। দেখেন এটা প্রথমে আমি কি করছি, এনানসিওমারটা আপনারা জানেন যে পরস্পরের কি দিবে, দর্পণ প্রতিবিম্ব দিবে, শুধু আলোর দিক ঘোরানোটা ভিন্ন করে দেবে। অর্থাৎ এই পাশে কি ব্রোমো আর ক্লোরো ছিল, এটা এই পাশে এসে কোন দিকে যাচ্ছে, এই পাশে চলে আসছে, অর্থাৎ ব্রোমো ক্লোরো এই পাশে চলে আসছে। এরা পরস্পরের কি enantiomer, কারণ এরা দর্পণ প্রতিবিম্ব দিয়েছে। কিন্তু এখন দেখেন এইটা আর এইটা দর্পণ প্রতিবিম্ব দিবে না। আরেকটা জিনিস, আমি কিন্তু plane of symmetry, central of symmetry এটা কিন্তু বোঝাইছিলাম না, সেটা এখন বোঝাবো, ঠিক আছে। প্লেন অফ সিমেট্রি এবং সেন্ট্রাল অফ সিমেট্রি। প্রথমে সেন্ট্রাল অফ সিমেট্রি দেখেন, এই দেখেন দুইটা কি আছে, কাইরাল কার্বন আছে। আর দুইটা কাইরাল কার্বন থাকলেই আমরা বলছিলাম যে এই দুটো আমাদের চেক করতে হবে, একটা হচ্ছে পজ এবং কস। সেই হচ্ছে যদি পজ এবং কস না থাকে তাহলে হচ্ছে আমাদের আলোক সক্রিয় সমাণু দিবে, আর যদি থাকে যায় তাহলে কিন্তু দিবে না। এখন সেন্ট্রাল অফ সিমেট্রি বলতে এই দুইটা অংশকে ভাগ করে দিতে হবে মাঝখান থেকে, ঠিক আছে? এর ভাগ করে দিলে দেখতে হবে যে উপরেরটা অর্থাৎ এই কাইরাল কার্বনের যে যৌগগুলো রয়েছে বা গ্রুপগুলো রয়েছে নিচের কার্বনের সেই জিনিসগুলো আছে কিনা। যদি না থাকে তাহলে কি নাই, সেন্ট্রাল অফ সিমেট্রি নাই, অর্থাৎ দুই ভাগে ভাগ করলে সেম জিনিস নাই, ঠিক আছে? আর কি হচ্ছে, আর বলা হচ্ছে plane of symmetry. Plane of symmetry মানে এই পাশ থেকে কাটা, ঠিক আছে? এইটুক কাটতে হবে, কেটে এই পাশ আর এই পাশ সেম আছে কিনা এই জিনিসটা দেখতে হবে। সেন্ট্রাল অফ সিমেট্রি মানে মাঝখান থেকে কাটিয়ে ফেলতে হবে, দুটো দুইটা আলাদা করে ফেলতে হবে। আর প্লেন অফ সিমেট্রি মানে এই বরাবর কাটতে হবে, মাঝখান বরাবর কেটে দিলে এই পাশের গ্রুপগুলো অর্থাৎ হাইড্রোজেন আর হাইড্রোজেন রয়েছে, এই পাশে রয়েছে ব্রোমিন আর ক্লোরিন, এই পাশেরটা এই পাশেরটা সেম হচ্ছে কিনা সেটা দেখতে হবে গ্রুপগুলো। সেটাই হচ্ছে প্লেন অফ সিমেট্রি এবং সেন্ট্রাল অফ সিমেট্রি। তাহলে আশা করি বুঝতে পারছেন যে প্লেন অফ সিমেট্রি কি, সেন্ট্রাল অফ সিমেট্রি কি, ঠিক আছে? তাহলে কিন্তু ওই ইয়াটা আমি আরেকবার আপনাদের দেখাতে চাই। দেখেন এখানে ছিল পজ নাই, অর্থাৎ প্লেন অফ সিমেট্রি নাই। প্লেন অফ সিমেট্রি নাই মানে এই দুই পাশ এক না, ঠিক আছে? এটাকে দুই ভাগে ভাগ করে ফেলতে হবে, মাঝখান থেকে ভাগ করে এই পাশ আর এই পাশের গ্রুপগুলো সমান করতে হবে, আছে কিনা দেখতে হবে। যদি সেম থাকে, সেম থাকলে কি হবে, আমাদের মিরর ইমেজ বা আলোক সমানুতা দিবে না, যেহেতু এই দুই পাশ সেম না তাহলে আলোক সমানুতা দিবে, ঠিক আছে? আর সেন্ট্রাল অফ সিমেট্রি মানে মাঝখান বরাবর দুই ভাগ করে দিতে হবে দুই কাইরাল কার্বনকে, হ্যাঁ, দিয়ে দেখতে হবে এই কাইরাল কার্বন এবং এই কাইরাল কার্বনের গ্রুপগুলো সব সমান আছে কিনা। যদি সমান থাকে তাহলে তারা আলোক সমানুতা দিবে না, আর যদি না থাকে তাহলে আলোক সমানুতা দিবে। তাহলে দেখেন এইটা আর এইটা যদি আমি ভাগ করে দিই এই দুই কাইরাল কার্বন, তাহলে কিন্তু সেম নাই, তাহলে এখানে কি আলোক সমানুতা দিবে। আর এটাকেও যদি আমরা কেটে ফেলি দুই পাশে তাহলে দেখেন সেম নাই, তাহলে নাই নাই থাকলে কি আলোক সমানুতা দিবে। আমি বলছিলাম একটা কাইরাল কার্বন থাকলে সেটা দেখার প্রয়োজন নাই আমাদের, এই তিনটা দিলেই হবে যে কাইরাল কার্বন থাকতে হবে, সমপাতিত হইতে হবে এবং মিরর ইমেজ দিবে। এইগুলো সমপাতিত হবে না এবং মিরর ইমেজ দিবে, এই তিনটা একটা কাইরাল কার্বন থাকলে একদম নিশ্চিন্তে মিলে গেলেই হয়ে যাচ্ছে। আর যখন দুইটা বা তার বেশি থাকবে তখন আমাদের এই পস কসটা চেক করে নিতে হবে। আর এই পস কসটা আশা করি আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে? এবার দেখেন আমরা পড়ছিলাম হচ্ছে Diasteomer, তাহলে এই পর্যন্ত আসছে। এবার দেখেন আমাদের এইটা হচ্ছে 2 নম্বর চিত্র, মনে করেন এটা হচ্ছে 1 নম্বর চিত্র, এটা হচ্ছে 2 নম্বর চিত্র। এখন 3 নম্বর চিত্রটা আমাদের খেয়াল করতে হবে। হ্যাঁ, এই 3 নম্বর চিত্রে আমাদের একটা কার্বনকে অর্থাৎ একটা কাইরাল কার্বনকে আমাদের সেম মানে রেখে দিতে হবে, ঘোরানো যাবে না, আর একটা কাইরাল কার্বনকে আমাদের ঘোরাই দিতে হবে। সেক্ষেত্রে দেখেন আমি উপরে যে কাইরাল কার্বনটা এটা সেম রেখে দিয়েছি এইটার সাথে 3 নম্বরের সাথে। দেখেন এখানে হাইড্রোজেন, এখানে ব্রোমিন, এখানে এসে আমি সেম রাখছি, এই পাশে হাইড্রোজেন ব্রোমিন, শুধু এইটা ঘুরাইছি, ঠিক আছে? অর্থাৎ এই পাশে দেখেন কি ছিল, এই পাশে হাইড্রোজেন ছিল, এখানে ক্লোরিন ছিল, ঠিক আছে? আর আমি এইটা চেঞ্জ করে দিয়েছি, এখানে হাইড্রোজেন এখানে ক্লোরিন দিয়েছি। হ্যাঁ, এবার এটার মাঝখানে কি দর্পণ প্রতিবিম্ব দিছি। এখন দেখেন এইটা আর এইটা কিন্তু সেম জিনিস না, অর্থাৎ এই 3 নম্বরটা আর এই 3 নম্বরটা কিন্তু সেম জিনিস না, এটা পরস্পরের দর্পণ প্রতিবিম্ব কিন্তু দিচ্ছে না, এটাই হচ্ছে আপনার পরস্পরের Diasteomer, ঠিক আছে? যারা পরস্পরের দর্পণ প্রতিবিম্ব দিবে না তারা পরস্পরের কি Diasteomer হবে, ঠিক আছে? এবার দেখেন এটার কিন্তু এ আবার দর্পণ প্রতিবিম্ব দিবে, এটা enantiomer হবে, কিন্তু যেটা দর্পণ প্রতিবিম্ব দিবে না সেটাই হচ্ছে পরস্পরের Diasteomer. আশা করি বুঝতে পারছেন। আর একটু বোঝানোর চেষ্টা করছি, দাঁড়ান।
সরি, দেখেন আমার একটু ভুল হয়েছে বলতে, দেখেন আমরা পড়ছিলাম যে পরস্পরের যারা কি দেবে না, মিরর ইমেজ দিবে না, তারাই হচ্ছে কি পরস্পরের Diasteomer, তাই না? সেক্ষেত্রে দেখেন আমাদের এইটার সামনে যদি মিরর ইমেজ দিই তাহলে কি আমাদের 4 নম্বর চিত্রটা দিবে? অর্থাৎ চিত্রটা একটু দূরে দূরে আঁকানো হয়ে গেছে, হ্যাঁ, এই জন্য একটু সমস্যা হচ্ছে। আপনারা একটু খেয়াল করে দেখেন যে এই 4 নম্বর আপনারা খাতায় লিখে নেবেন কিন্তু, হ্যাঁ, যেহেতু আমার একটু সমস্যা হয়ে গেছে একটু দূরে দূরে লেখা হয়ে গেছে। হ্যাঁ, 4 নম্বর, এই 2 নম্বর এবং এই যে 4 নম্বর, 2 নম্বরে যদি আমি মনে করেন মিরো একটা আয়না ফেলাই তাহলে কি আমার 4 নম্বর দিবে? দিবে না। তাহলে এই 2 নম্বর এবং 4 নম্বর পরস্পরের কি হবে? Diasteomer হবে। হ্যাঁ, আবার দেখেন এই 1 নম্বরের সামনে যদি আমি হচ্ছে কি দিই, আয়না ফেলি, তাহলে কি আমার 3 নম্বর দিবে? দিবে না। তাহলে 1 নম্বর এবং 3 নম্বর কিন্তু পরস্পরের Diasteomer, ঠিক আছে। কিন্তু 1 নম্বর এবং 2 নম্বর এরা পরস্পরের কি হয়? enantiomer হয়। হ্যাঁ, 3 নম্বর এবং 4 নম্বর পরস্পরের enantiomer হয়। কিন্তু আমি কখনো 1 নম্বরকে দিলে 3 নম্বর পাবো না, আর 2 নম্বরকে যদি আমি সামনে আয়না রাখি তাহলে 4 নম্বর পাবো না। তাহলে আমাদের এই যে মানে 2 নম্বর এবং 4 নম্বর পরস্পর কি হবে? Diasteomer হবে, এবং 1 নম্বর এবং 3 নম্বর এরা কি হবে? পরস্পরের Diasteomer হবে। তাহলে 1 নম্বরের সামনে যদি আমি আয়না দিই তাহলে 3 নম্বর পাবো না, এবং 2 নম্বরের সামনে দিলে আমি 4 নম্বর পাবো না। এটাই আমাদের কি হয়? পরস্পরের Diasteomer হয়। এখন দেখেন রেসিমিক মিশ্রণটা, এটা আমাদের জানতে হবে। তাহলে চলেন আমরা এখন রেসিমিক মিশ্রণটা জানবো। এর আরেকটা উদাহরণ দেওয়া যায়, সেটা আমি কিন্তু এখানে লিখে রাখছি, এটা একটু বলে দিই যে উদাহরণটা কি। উদাহরণ হচ্ছে টার্টারিক অ্যাসিড। দেখেন টার্টারিক অ্যাসিডের চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশে সবাই হাইড্রোজেন রয়েছে, এর সামনে যখন আমি একটা দর্পণ প্রতিবিম্ব দিই তাহলে মনে করেন এই একটা আয়না দিলাম, তাহলে আমাদের এই জিনিসটা ঘুরে যাবে। তাহলে এই পাশে তখন OH চলে আসছে, এই পাশের OH গুলো সব এই পাশে চলে আসছে, ঠিক আছে। এই দেখেন এই পাশের যে OH গুলো রয়েছে এইগুলা সব এইখানে চলে আসছে, তাহলে এরা পরস্পরের দর্পণ প্রতিবিম্ব দিয়েছে। তাহলে এই 1 এবং 2 এটা কি enantiomer. এবার দেখেন এই যে 2 নম্বরটাতে এখন আমরা কি করব, এই পর্যন্ত সব ঠিক থাকবে, এটা চেঞ্জ করব। তাহলে চেঞ্জ করছি আমাদের কোনটা, চেঞ্জ করছি আমরা হাইড্রোজেন এবং হাইড্রক্সিল আয়ন। হাইড্রক্সিল আয়ন এই পাশে ছিল, আমরা নিয়ে আসছি এই পাশে, আর হাইড্রোজেনটা ছিল এই পাশে, নিয়ে আসছি আমরা এই পাশে, ঠিক আছে। তাহলে এই জায়গা চেঞ্জ করছি, একটা ঘুরাইছি, ঠিক আছে, একটা ঘুরাইছি। এবার এর সামনে যদি আমরা দর্পণ দিই তাহলে আমাদের কি হবে, এই জায়গায় চেঞ্জ হবে, আর সব কিন্তু সেম আছে, আমরা চেঞ্জ করবো এখানে, এখানে ছিল OH গ্রুপ, এখন আমরা OH গ্রুপটা এখানে নিয়ে আসছি আর হাইড্রোজেনটা এই পাশে নিচ্ছি। তাহলে এটা এর পরস্পরের কি enantiomer. এখন দেখেন আমি 1 নম্বরের সামনে যদি দর্পণ প্রতিবিম্ব দিই 2 নম্বর আসবে, 3 নম্বর কি আসবে? আসবে না। তাই এখানে 1 নম্বর এবং 3 নম্বর কি, 1 নম্বর এবং 3 নম্বর হচ্ছে Diasteomer, এবং 2 নম্বরের সামনে যদি আমি দর্পণ দিই তাহলে কি আমার 4 নম্বর আসবে? আসবে না। তাই এটা কি হচ্ছে 2 নম্বর এবং 4 নম্বর, এটা হচ্ছে Diasteomer. আমরা কিন্তু এই যে হচ্ছে কাইরাল কার্বনগুলো রয়েছে, যখন আমরা এই Diasteomer বের করতে যাব তখন কিন্তু আমাদের একটা কাইরাল কার্বনকে ঘুরাইতে হবে, ঠিক আছে। যে কোনো একটা ঘুরাইতে পারবেন, আপনাদের ইচ্ছা কোনটাকে আপনারা ঘুরাবেন আর কোনটাকে ঘুরাবেন না সেটা আপনাদের ইচ্ছা। আমি যেমন এই নিচেরটাকে ঘুরাইছি, আপনারা কিন্তু উপরেরটাও ঘুরাইতে পারবেন, কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। তাহলে এটা ছিল টার্টারিক অ্যাসিডের হচ্ছে আপনার উদাহরণ। আর আগে দিছি 2-ব্রোমো-3-ক্লোরোবিউটেনের, ঠিক আছে। এখন দেখেন আমরা পড়বো হচ্ছে রেসিমিক মিশ্রণ। এখন রেসিমিক মিশ্রণটা সংজ্ঞাটা একটু আগে দেখেন যে দেখতে পাচ্ছি আশা করি, দেখেন দেখতে পাচ্ছেন আশা করি, দুটি এনানসিওমারের সমমোলার মিশ্রণকে কি বলা হচ্ছে? রেসিমিক মিশ্রণ বলা হচ্ছে। তাহলে রেসিমিক মিশ্রণটা কি? দুটি enantiomer, enantiomer কিন্তু আমরা এতক্ষণ দেখে আসলাম, ঠিক আছে। এই যে এটা পড়লাম টার্টারিক অ্যাসিড, তাহলে এটার প্রতিবিম্ব এ দিছে, তাহলে এরা enantiomer. এখন বলা হচ্ছে দুটি এনানসিওমারের, তাহলে দুটি enantiomer, এ এর enantiomer, এ ওর enantiomer. এবার এই এনানসিওমারের সমমোলার মিশ্রণকে কি বলা হয়? রেসিমিক মিশ্রণ বলা হয়। তাহলে সমমোলার মিশ্রণ বলতে কি বোঝা হচ্ছে? মনে করেন এই টার্টারিক অ্যাসিড 50% লিকুইড এবং এই টার্টারিক অ্যাসিডের 50% লিকুইড যখন একসাথে মিশ্রিত করে কত হচ্ছে? 50 + 50 কত পার্সেন্ট হচ্ছে? 100% হচ্ছে। যখন এই দুইটা এনানসিওমারই সমপরিমাণ যাচ্ছে তখন এরা কি হচ্ছে? এরা হচ্ছে রেসিমিক মিশ্রণ হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর এটা আরো ভালোভাবে উদাহরণ দেওয়া যেত, আমার মনে হয় এটাই হচ্ছে সহজ, তাই এটা আমি দিলাম যে মনে করেন সমমোলার বলতে গেলে এটাও সেম আর এইটাও সেম, ঠিক আছে। তাই এই সমমোলার মিশ্রণকে কি বলা হচ্ছে? রেসিমিক মিশ্রণ বলা হচ্ছে। আশা করি বুঝতে পারছেন। আমাদের আজকের পড়ানোর টপিক ছিল কি আলোক সমানুতা কি। আমি একটু প্রিক্যাপে আসি, ঠিক আছে। দেখেন প্রিক্যাপ কিন্তু আজকের অনেক বড়ই হচ্ছে, মানে আজকে বেশ বড় টপিকে পড়ানো হচ্ছে এই ভিডিওতে। যেহেতু আমি এটা হচ্ছে ফেসবুকে দিব না, ইউটিউবে দিব, কারণ ফেসবুকে এই ভিডিও একবার আপলোড করা হয়েছে, এই জন্য এই ভিডিও আর দিব না, ঠিক আছে। তাহলে আমরা পড়লাম হচ্ছে কি আলোক সমানুতা। এখানে আমরা পড়ছিলাম যে আণবিক সংকেত, গাঠনিক সংকেত, রাসায়নিক ধর্ম সব এক থাকবে, শুধু আলোর দিক ঘোরানোর ক্ষমতা ভিন্ন থাকলে সেটা আলোক সমানুতা হয়। সেটা আমরা এই যে প্লেন পোলারাইজ লাইট নিকোল প্রিজমের ভিতরে দিয়ে কি করছিলাম, হচ্ছে নিকোল প্রিজমের ভিতরে মানে আনপোলারাইজ লাইটকে নিকোল প্রিজমের ভিতরে দিয়ে প্লেন পোলারাইজ লাইটে পরিণত করছিলাম, হ্যাঁ। তাকে আবার পোলারিমিটারের ভিতরে দিয়ে রেজাল্ট পাইছিলাম তিনটা, একটা হচ্ছে আনসেন্স, সেন্স হয়নি, একটা হচ্ছে ঘড়ির কাঁটার দিকে ঘুরছে, আর একটা হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে বা অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরছে। তারপরে আমরা আসছিলাম হচ্ছে আলোক সক্রিয়তা। আলোক সক্রিয়তা, এই যে আলোক সক্রিয়তা পড়ছিলাম যে যে সকল যৌগ একতলীয় আলোর তলকে ডানে বা বাম দিকে ঘোরাবে তাদেরকে কি বলা হবে? আলোক সক্রিয় যৌগ বলা হবে। আর একতলীয় আলোর তলকে এই ঘোরাবার ধর্মকে বলা হচ্ছে আলোক সক্রিয়তা। সেটা আমি এই যে ল্যাকটিক অ্যাসিড দিয়ে বুঝাইছিলাম, একবার ডানে ঘোরাচ্ছে একবার কি বামে ঘোরাচ্ছে, সেটাকেই বলা হচ্ছিল কি আলোক সক্রিয়তা। এটা গেল, এখানেও আমি দেখাইছিলাম আপনাদের। তারপরে হচ্ছে আমরা পড়লাম হচ্ছে enantiomer. Enantiomer কি? যারা দর্পণ প্রতিবিম্ব দিবে, সেটা আয়না দিয়েও আপনাদের বুঝাইলাম যে একে অপরের কি দিবে? দর্পণ প্রতিবিম্ব দিবে। তাহলে দর্পণ প্রতিবিম্ব দিবে সেটা হচ্ছে enantiomer. আর যারা পরস্পরের দর্পণ প্রতিবিম্ব দিবে না তারা হচ্ছে Diasteomer. আর রেসিমিক মিশ্রণ সমমোলার মিশ্রণ করলেই সেটা হয় রেসিমিক মিশ্রণ। আর এখানে আলোক সমানতার শর্ত দিয়েছিলাম কি, যে কাইরাল কার্বন থাকবে, সমাপতিত হবে না, মিরর ইমেজ দিবে, আর অসামঞ্জস্যপূর্ণ পজ কজের বিষয়টা আমি বুঝাইছিলাম। কিন্তু আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক উপকৃত হবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনারা যদি বুঝে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর এমন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই Bsc Chemistry Plus YouTube চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।